ইংল্যান্ডের ওয়েস্ট ওয়েকম্বে একটা গুহা আছে যার নাম হেল ফায়ার কেভস, যেটি স্যার ফ্রান্সিস ড্যাসউড একসময় তৈরি করেছিলেন। তিনি এই হেলফায়ার ক্লাব গড়ে তুলেছিলেন ঠিক সেই জায়গাতে যেখানে ব্রিটেনের রাজনীতি, সাহিত্য এবং রাজপরিবারের গোপন সদস্যরা গিয়ে অংশ নিতেন অশুভ এবং রহস্যময় রীতিতে। এখানকার ভেতরে দেওয়ালে আছে এমন কিছু ছবি যা ইঙ্গিত দেয় প্রাচীন গ্রিক এবং মিশরীয় কাল্টের। এমনকি এখানে নাকি শয়তানের উপাসনাও করা হতো। 18 শতকে অনেকেই এখানে নিখোঁজ হয়ে যান। লোককথা অনুসারে এখানে এক শয়তানের সঙ্গে সন্ধি স্থাপন হয়েছিল ইংল্যান্ডের এক রাজ পরিবারের সদস্যের। এমনকি এখনও গুহার বেশ কিছু অংশে প্রবেশ নিষিদ্ধ রয়েছে, কারণ সেখানে মানুষের হাড় এবং মাথার খুলি পাওয়া গিয়েছে। কেউ বলেন গুহায় এখনও নাকি রাতে অশরীরী সুর শোনা যায়। 1971 সালে একদল ডকুমেন্টারি শুটিং চলাকালীন অজানা আওয়াজে নাকি শুটিংয়ের ক্যামেরা ভেঙে যায়। তাহলে সত্যি কি এই গুহায় শয়তানের সভা হতো? এই রহস্য কিন্তু আজও সমাধান হয়নি।